শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসো বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসো বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলাম, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলাম। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসো বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসো বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটারে সে ভাঙ্গা দিল কদর বুঝলো না। ও আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটারে সে ভাঙ্গা দিল কদর বুঝলো না। আমি আশায় আশায় বাঁধলাম বাসা, সে তো রইল না। আমি আশায় আশায় বাঁধলাম বাসা, সে তো রইল না। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলাম, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলাম। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলাম, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলাম। আমি ডুব দিছি তোর প্রেম সাগরে, প্রেম তোরি ভাসব বলে, সেই তরি ডুবাই দিলি কান্দি এখন জনম ভরে। ও আমি ডুব দিছি তোর প্রেম সাগরে, প্রেম তোরি ভাসব বলে, সেই তরি ডুবাই দিলি কান্দি এখন জনম ভরে। চলে যাইবা বলে কেন তুমি মিথ্যে আশা কেন দিলাম, চলে যাইবা বলে কেন তুমি মিথ্যে আশা কেন দিলাম। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলাম, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলাম। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলাম, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। ওকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর এনার যে মানে ভাইয়ের যে পেজটাতে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কপি যা লাগে সব কিছু করবেন এবং পাশে আরও নতুন কিছু আপডেট পাবেন। এটাতে কেমন রিয়েক্টেড আসে এটা আপনাদের মাধ্যমে আমি জানতে পারবো। Thank you.
ধন্যবাদ।